আজকাল বাচ্চা থেকে বুড়ো সবারই চোখের সমস্যা, ছানি থেকে শুরু করে দৃষ্টিশক্তি চলে যাওয়া। চোখ আমাদের কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি, কিন্তু চোখের যত্ন নেওয়ার বেলায় যত অজুহাত। যারা চোখে দেখতে পায় না তারা ভাবে যদি পৃথিবীটা দেখতে পেতাম কত ভালোই না হতো, কিন্তু যারা দেখতে পায় তারা সামান্য যত্নটুকু নিতে যত অজুহাত। হয়তো জিজ্ঞাসা করলে হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে যারা চোখের যত্ন নেয়। তাই আজ চোখ ভালো রাখতে পাঁচটি উপায়ের কথা জানবো, যা জানলে আপনি আপনার দৃষ্টিশক্তি প্রখর ও ভালো রাখতে পারবেন। চলুন যাওয়া যাক বিস্তারিত। শরীর ভালো রাখতে যেমন আমাদের এক্সারসাইজের প্রয়োজন, ঠিক তেমনি চোখ ভালো রাখতে চোখের ব্যায়াম করা দরকার। প্রথমত চোখ ভালো রাখতে হলে ভিটামিন এ যুক্ত খাবার খান, যেমন গাজর, পালং শাক, এগুলো আপনাকে খেতেই হবে, কারণ এগুলো খেলে আপনার চোখের স্বাস্থ্য ভালো থাকবে। দ্বিতীয়ত রোদ চশমা। রোদে অতিবেগুনি রশ্মি চোখের ক্ষতি করে, তাই রোদে বেরোনোর সময় চোখ ভালো রাখতে রোদ চশমা ব্যবহার করুন। তৃতীয়ত চোখের পাতা বারবার বন্ধ করা ও খোলা, এটা এক ধরনের এক্সারসাইজ যা চোখকে প্রয়োজনীয় আর্দ্রতা যোগায়, যার ফলে চোখ সারাদিন ভালো থাকে। যদি আপনি চোখ ভালো রাখতে চান তাহলে সারাদিন দশ মিনিট অন্তত চোখের ঝাপটা মারুন, চোখের উপর চাপ কমবে। চতুর্থত স্ক্রিন টাইম। যদি আপনি দীর্ঘ সময় ধরে কম্পিউটার ও ল্যাপটপে একটানা কাজ করে থাকেন তাহলে কুড়ি মিনিট পর পর চোখের বিরতি দিন, এতে করে চোখের দৃষ্টি ভালো থাকবে। সুতরাং এই ছিল চোখ ভালো রাখার টিপস।